আপনি জানেন কি পিরামিড কেন তৈরি করা হয়েছিল? আপনি জানেন কি পিরামিড কিভাবে এবং কারা তৈরি করেছিল? মিশরের নাম শুনলে আমাদের মাথায় প্রথমেই আসে মমি, নীলনদ এবং পিরামিডের কথা। পিরামিড নিয়ে মানুষের আগ্রহ এতই যে তাকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান দেওয়া হয়েছে। পিরামিড কেন তৈরি করা হয়েছিল সেই কারণের দিকে আলোকপাত করলে দেখতে পাওয়া যায়, প্রাচীনকালে মিশরের লোকেরা মিশরের রাজা, মানে যাকে আমরা ফেরাও বা ফারাও বলে চিনি, যাই হোক এই ফেরাওয়ের মধ্যে কারো মৃত্যু হলে মিশরের লোকেরা ফেরাওকে কবরস্থ করার আগে তার মৃতদেহকে মমিতে পরিণত করত। এই ফেরাওদের দেহ সংরক্ষণ করার জন্য তারা পিরামিড বানিয়েছিল। মিশর ছাড়াও আরও অন্যান্য দেশে পিরামিডের সন্ধান পাওয়া গেছে। শুধুমাত্র মিশরের মধ্যে একশো আটত্রিশের কাছাকাছি পিরামিড রয়েছে, কিন্তু সেই সমস্ত পিরামিড এতটা বিখ্যাত কিংবা জনপ্রিয়তা পায়নি যতটা মিশরের মানে ইজিপ্টের গিজা শহরের পিরামিড পেয়েছে। বিশ্বের সবচেয়ে বড় দালান বুর্জ খলিফার ওজন পঞ্চাশ লক্ষ টন, কিন্তু পিরামিডের ওজন প্রায় ষাট লক্ষ টন। আমরা কি কখনো ভেবে দেখেছি কিভাবে তখনকার সময়ের মানুষেরা এটি বানিয়ে ফেলল? মিশরের পিরামিড বানানোর সময় প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার শ্রমিক দৈনিক প্রায় দশ ঘন্টা করে কাজ করত। বিশ বছর সময়কালে দুই মিলিয়ন পাথরের সাহায্যে এই পিরামিড বানাতে গেলে প্রতি তিন মিনিটে একটা করে পাথর গাঁথার দরকার ছিল। তাহলে কিভাবে এই সময়ের মধ্যে এত বড় বড় দালান তারা বানিয়েছিল? এগুলো নিয়ে মানুষের শত শত প্রশ্ন হাজার হাজার বছর ধরে। যদি কখনো আপনারা ইজিপ্ট গিয়ে থাকেন তাহলে রাত্রিবেলা গিজা শহর থেকে অতি দূরে অবস্থিত ফেরাও খুফুর পিরামিড দেখলে দেখতে পাবেন পিরামিড তিনটির উপরে একই সরলরেখায় অবস্থিত তিনটি তারার সমন্বয়ে একটি তারামণ্ডলকে দেখতে পাওয়া যাচ্ছে। পিরামিডের ওপর অবস্থিত এই তিনটি তারার অবস্থান আপনি পিরামিডকে যে দিক থেকে দেখুন না কেন এই তারা তিনটিকে সর্বদা একই সরলরেখায় দেখতে পাবেন। তারাগুলোকে দেখে মনে হবে তারাগুলোর এক একটি পিরামিডের চূড়ার উপর মণির মতো জ্বলজ্বল করছে। এই তারামণ্ডলের নাম হলো অরিয়ন বেল্ট। এই তারা তিনটির নাম হলো আনিতাক, অ্যানিলাম, মিটকা। এই তিনটি তারাকে সর্বদা মিশরের পিরামিডের ওপর নব্বই ডিগ্রি কোণে দেখতে পাওয়া যায়। আবার কারো কারো মতে এলিয়েনরা পৃথিবীতে এসেছিল ফেরাও খুফুর পিরামিডের উপরে অবস্থান করা ওই তিনটি নক্ষত্রের সমন্বয়ে গঠিত ওরিয়ন বেল্ট নক্ষত্র থেকে। আবার কেউ কেউ বলে থাকেন পিরামিড বানিয়েছে এলিয়েনরা, কেননা এতে যেভাবে নিখুঁতভাবে কাটা পাথর ব্যবহার করা হয়েছে সেরকমভাবে পাথর কেটে পিরামিড বানানো এখনকার সময়েও অনেক কষ্টসাধ্য বিষয়। আবার অনেকেই মনে করে থাকেন পিরামিড বানানোর জন্য মিশরীয়রা শয়তানের উপাসনা করেছিল এবং তারা শয়তানের দ্বারা পিরামিডের কাজটি শেষ করেছিল। তবে কি সত্যি পিরামিড বানাতে শয়তান বা এলিয়েনদের হাত ছিল?
পিরামিড কিভাবে তৈরি হয়েছিল? পিরামিড মানুষ দ্বারা নির্মাণ করা হয়েছিল না এলিয়েনরা তৈরি করেছিল? এর উত্তর সঠিকভাবে কেউ বলতে পারে না। তবে মিশরের পিরামিডের কাহিনীতে অরিয়ন বেল্ট নক্ষত্রমণ্ডলের সংযোগ একেবারে উড়িয়ে দেওয়া যায় না। কিছু বিশেষজ্ঞদের মতে এলিয়েনরা পিরামিডের উপর অবস্থান করা ওই তিনটি তারা থেকে এসেছিল। ইজিপ্টের মানুষের কাছে মিশরের পিরামিডের কাহিনী নিয়ে অনেক গল্প শোনা যায়। ইজিপ্টের মানুষের ধারণা ছিল ইজিপ্টের রাজা অর্থাৎ ফেরাওয়ের মমি পিরামিডের চেম্বারের ভেতর রাখা হলে ফেরাওয়ের আত্মা আকাশের উপরের দিকে থাকা ওই তিনটি তারার দিকে যাবে। ইজিপ্টের পিরামিডের ইতিহাসে এই ঘটনাকে স্টার শাফট থিওরি বলা হয়। তবে বিজ্ঞান গবেষণা করে জানা যায় পিরামিড বানানোর জন্য তারা শব্দতরঙ্গ বিজ্ঞান ব্যবহার করেছিল। তবে এক অজানা কারণে বিজ্ঞানের এই দিকটি থেকে আমরা দূরে রয়েছি। পিরামিডের ভেতরে অনেক রহস্যজনিত দেয়ালিকা দেখা যায়, যেগুলো গবেষণা করে অনেক বিজ্ঞানী মনে করেছেন মিশরীয় সভ্যতায় এতটা বিজ্ঞানের আধিপত্য ছিল না, তাই এখানে একটি প্রশ্ন থেকেই যায়। পিরামিড নির্মাণের আগে মিশরীয়দের কবর দেওয়ার পদ্ধতি ছিল ভিন্ন। তখন সমাধি দেওয়া হতো চার কোণা ছোট আকৃতির ঘরে, যার নাম ছিল মাস্তাবা। পিরামিডের কথা বললে প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। চারশো পঞ্চাশ ফুট বা একশো উনচল্লিশ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। দেশটিতে একশোরও বেশি পিরামিড অক্ষত থাকলেও এই পিরামিডটি সবচেয়ে জনপ্রিয়। বিশাল আকৃতির এই কাঠামোর মাত্র কয়েকটি কক্ষে প্রবেশ করা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সাতচল্লিশ মিটার দীর্ঘ ও আট মিটার উঁচু গ্র্যান্ড গ্যালারি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশো দশ থেকে দুই হাজার চারশো তিরাশি অব্দের মধ্যে ফেরাও খুফুর শাসনামলে এটি নির্মাণ করা হয়েছিল। আপনার কি মনে হয় পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল? পিরামিড মানুষ দ্বারা নির্মাণ করা হয়েছিল না এলিয়েনরা তৈরি করেছিল? এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।